খড়ের খেয়ে কনের মোষ তাড়ানো, আমরাও ঠিক এ ধরনের কাজ করি। বাংলা ভাষাকে নিয়ে, সাহিত্যকে নিয়ে আমরা আছি, বা এই বোধিপর্ণের মতো কয়েকশো সংগঠন আছে যারা বাংলার কথা চিন্তা করে, বাংলা ভাষা এবং সাহিত্যের কথা চিন্তা করে।
একজনই বাংলা বলতে পারে না, আমি তার নামটা নিলাম না, আমাদের দলেরই ছোট সদস্য।
নজরুলকে
বাংলা বলতে পারে
আজকে আমরা স্মরণ করার উদ্দেশ্যে আমরা এই অনুষ্ঠান করছি।
আমি তোর কথা বলি, তোর গায়ে লাগবে।
তাই নজরুলকে যদি আমরা স্বপ্নেও ভাবি, দেখতে পাই, তাহলে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে।
ছোট ছোট।
তাই আমরা যেন নজরুলের মানবতার দিকগুলোকে সবসময় স্বপ্ন দেখার চেষ্টা করি। তাই তাকে স্মরণ করে কবিতার নাম বিদ্রোহ মানবতা। হে নজরুল, আজ কোথায় তোমার সেই মানবতার বিদ্রোহ? কে দেখে আজ তোমাকে স্বপন? হিংসা ধ্বংস অহরহ। বিদ্রোহ চাই, জোর বিদ্রোহ চাই, বিদ্রোহ চাই চারিদিকে। আজ সৃষ্টির নববার্তা কোথায় এদেশের সুপ্ত বুকে? বাংলার মাটি বিদ্রোহের ঘাঁটি, আজ বিপ্লব তবে কই?
টিএমসির কাছে।
প্রতিবাদহীন ঠিক যেন পরাধীন, কেন পিছে পড়ে রই? আজ ঘরে ঘরে চাই উগ্র নিনাদ যেন বজ্র ভয়ে কাঁপে, হিংসা বিবাদের লেলিহান শিখায় এ জীবন কেন পরিতাপে? জাগো জাগো সবে বিদ্রোহ অনলে, এবার হিংসাকে করো দূর। আজ বিদ্রোহ করেই জাগাতে হবে অন্তর মাঝে নবসুর। এ কবিতা পাঠে হৃদয়ে জাগুক শিহরণ, গায়ে জাগুক পদ্ম কাঁটা, অন্তরে তোমার যত আছে শঠতা সবেতেই পড়ুক ভাটা। অম্বরে গর্জন ভয়ে কাঁপে যেন থরথর, স্তম্ভিত হোক দাবানল। মানবতার বিদ্রোহ বিশ্ব প্রাণে এসো, অন্তরে জ্বালাও অনল। বিদ্রোহ অনলে জ্বলে পুড়ে যাক সব, যত আছে হিংসার কলতান। মানবতার বাণী তুলে ধরো প্রাণে প্রাণে, ধ্বংস হোক হিংসা লেলিহান। চাই কর্কশ বিদ্রোহ ফোটে বিশ্বে, আমরাই দেখাবো বিদ্রোহী মানবতা যেন সারা বিশ্ব প্রাণে ঘটে। অনেক তো বিপ্লব বিদ্রোহ করেছো, কিছু তো পেয়েছো নিশ্চয়। হে মানব, আজ মানবতার বিদ্রোহ মুছে যাবে জীবনের ভয়।
মানবতার বিদ্রোহ যত হবে উগ্র, হে মানব তুমি তত লাভবান। একসাথে তুমি সবকিছু যাবে পেয়ে, যত আছে আল্লাহ ঈশ্বর ভগবান। বিদ্রোহ চাই, বিদ্রোহ চাই চারিদিকে, মানবতার বিদ্রোহ ঘরে ঘরে, ভূধরে সলিলে সুনীলে অনিলে, নগরের মাঝে পথে প্রান্তরে। আজ বিশ্ব জুড়ে চাই মানবতার বিদ্রোহ, মুছে যাক হিংসার হুঙ্কার। হে নজরুল জয় হোক, জয় হোক আজ মানবতার অধিকার। ধন্যবাদ।